আবারও বিয়ের পিঁড়িতে নতুন করে, নতুন জীবনে। আসসালামু আলাইকুম, কেমন আছো, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকে আমাদের দেখছো সবাই অনেক অনেক ভালো আছো এবং পরিবার নিয়ে খুব শান্তিতেই আছো। পরিবার তোমার আমার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ। আরেকটা কথা কি জানো তো, যারা তোমাকে ভালোবাসে তাদের নিয়েই জীবন। যারা তোমার ভালো চায় না অথবা তোমাকে কটাক্ষ করে তাদের দিকে তাকাবার সময়ও তো তোমার নেই, তাই না? যাই হোক, আজকের দিনটা কিন্তু আমার জীবনের অনেক স্মরণীয় দিন। আর প্রিয় মানুষরা সাজাচ্ছে আমাকে, সেটাও একটা অন্য রকমের ভালোবাসা। আমার নিজের আপন আত্মীয় স্বজন, ভাই বোন কেউই আমার পাশে নেই। জার্মানিতে বলতে গেলে আমি একাই। আমার সব আত্মীয় স্বজনরা জার্মানির বাইরে, জার্মানিতে নেই। কিন্তু এই যে আশেপাশে যাদের দেখছো তারা সবাই আমার আত্মার আত্মীয়। এদের নিয়েই জীবন। ওই যে বলে না, ডাক দিলে যে আসে সেই হচ্ছে তোমার আত্মার আত্মীয়। আমাদের আরও অনেক কাছের বন্ধু আছে যারা এ শহর থেকে অনেকটা দূরে থাকে। হলুদটা হচ্ছে শুক্রবারে, বিয়েটা শনিবারে। তো এক শহর থেকে আরেক শহরে এসে ফিরিয়ে যেয়ে শনিবারে আবার সকাল সকাল আসাটা টাফ হয়ে যাবে। সেজন্যই অনেক কাছের বন্ধু বান্ধবকে আমাদের এই আনন্দের সময়টাতে বলতে পারিনি। সেজন্য কিন্তু আরেকবার কানটা ধরে ক্ষমা চেয়ে নেব। আরে বাবা, আমার কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যি সবাইকে যদি বলতে পারতাম তাহলে কতই না মজা হতো। আর হলুদের মজাটা একটু অন্যরকম, তাই না? বিয়ে থেকে বিয়েতে একটা স্ট্রেস থাকে, দেখবে যে ওই শাড়ি কাপড় মেকআপ টেকআপ হাবি জাবি খাবার দাবার সব কিছু নিয়ে একটু স্ট্রেসের মধ্যে থাকে। কিন্তু হলুদটা না একটা কেমন যেন অন্যরকমের মজা হয়। একেবারে পুরোটা বাংলাদেশের একটা ফ্লেভার পাচ্ছিলাম, ভালোই লাগছিল। এই যে কাছের সব বন্ধু বান্ধব নিয়ে একটু হইচই করা, একটু আনন্দ করা, তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের ভালো লাগার মুহূর্তগুলো। এই পর্যন্ত যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমার কাছে একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে আমাকে লিখে জানিও আমাদের এই অনুষ্ঠানটা তোমার কাছে কেমন লাগছে, আজ আমাকে অন্যরকম লাগছে কি না, তোমার নজরে আমাকে কেমন দেখাচ্ছিল সেটা লিখে জানাতে পারো। আমার ভালো লাগবে, আমি অপেক্ষায় থাকবো তোমার কমেন্টসের।
হাতটা নিচে নামাই দাও।
এই লিপি এদিকে তাকান, এই যে ডাকতেছে।
কি বলেন দিতে হবে?
একদম নতুন বিয়ে হয়েছে, বাচ্চা তো। হাই হাই,
ভাবি, চুলগুলো সরান, চুলগুলো সরান।
খুশি ভাবে দেখি না।
এই তো তাসলিম আন্টিকে দেখো।
হ্যালো আঙ্কেল,
বলেগা জামাইরে দেখছো নি?
মিতা ভাবি,
এই জামাইরে বড় নাকি?
এই জামাই নাকি কিছু পড়ায় না।
ওই জামাইরে কিছু পড়ায় না।
ভিডিও পুরো ম্যাচিং। না না, একটাই না। আপনি
জামাইরে জামাইরে জামাইরে।
দিছি তো।
দাদা
ওই বিয়ে করে কাটতে গেছে।
ময়নার মায়ে কান্দন করেন ময়নার গলায় দড়িয়া, ময়নার মায়ে কান্দন করেন ময়নার গলায় দড়িয়া, বিয়া দিয়া তাক মন করিয়া, তোমারে বিয়া দিয়া তাক মুখে মন করিয়া।
ওইটা দিব, ওইটা দিব।
আরেকটা কই?
আজ ময়নার গায়ে হলুদ কাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া
হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট। এটা এইভাবেই থাকবে। না, আমি সমান করবো।
এটা গিটটা ঠিক মতো হয়নি।
এই এটা দিয়ে সবাই হলুদ দিতে পারেন।
এই হলুদ লাগাও।
আচ্ছা, হলুদ লাগে তো সাদা কাপড় পরে,
এই তো আমি হলুদ দিতেছি।
দাঁড়াও, আরেকটা কানের দুল পরা দে।
সাদা কাপড় পরে থাকেন তো তখন হলুদ হলুদ লাগে, গায়ে হলুদ।
সেলিম ভাই, আপনি যদি হ্যাঁ হ্যাঁ, আপনি পাঞ্জাবি ছাড়াও থাকতে
বাংলা স্টাইলে। না না, খোরশেদ ভাই,
আমি কিন্তু ভিডিও হইতেছে কিন্তু।
পারেন।
যে এরকম করে একাই লেপটে দিব।
পাঞ্জাবি ছাড়া তুমি করে দেও। আমি অটোমেটিক আসছে, আমি দিলাম। ঠিক আছে, এটা বন্ধ হওয়ার দরকার নাই।
পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া।
এই গলায় দাও, চশমাটা দাও।
এটা কি?
বিয়ে হইতেছে, বিয়ে গায়ের আমাকে তুইল দাদা।
সানগ্লাসটা দেন। আচ্ছা, এটা নিজে নিজে গরম বউ।
সুন্দর ময়নায়
হাত লাগছে, আবার নিজে নিজে গরম। It's okay, শেষ। এই হলুদ দিবে, হলুদ দিবে। সরি, যান হলুদ দেন।
এটা না, এটা
এই হলুদ এখানে। আচ্ছা, শহীদ আর মিনা ভাবি দিয়ে শুরু হোক। মিনা ভাবি যান। হলুদ হলুদ, হ্যাঁ।
এই যে গোলাপটা দিলাম তো, আরেকটা আমার আমি আরেকটা গোলাপের ব্যবস্থা করো।
I like it, yeah.
ওই যে এর উপর
কামাল ভাই, আপনি সেন্টারে।
আমি লড়া মাথা।
আপনি কি শেভ বানাবেন নি যে হোম লাগাইতাছেন?
এই আর্জু ভাই, আপনি আসেন।
দিলাম, একটু দিছি।
একটু তো দিতে তো হবে।
ওই যে ওইটাতে আছে। আমি কালো মানুষ, আমার দিলে
এটা কি? আচ্ছা, আমি তো খেয়াল করি না, বুঝি নাই।
কত হলুদ আমার দিয়ে দেন, কোনো অসুবিধা
হলুদ এভাবে লাগায়? আচ্ছা, আমি একটু লাগাই তাহলে।
না, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, ভিডিও করতে আসছি তো। ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, আমি দাঁড়াইছি,
এই রিতা।
ভিডিও হইতেছে।
রীতা, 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 রীতা। বাবা রে বাবা, ডাকতে ডাকতে এই আমাদের মেয়েগুলো কই চলে গেল?
দুজনকে
মিল্টন ভাইকে লাগান, কাকে লাগাবো?
পাউডার জমিয়ে লাগে না, এমনি এমনি করে লাগে।
একটু হবে তো।
না লিপি, আমি ফুলটা কিন্তু ভার্চুয়াল হয়ে গেছে, আমি কিন্তু ফিজিক্যালি দিতে। এবার আজু ভাই যান।
অ্যাকশন।
অ্যাকশন।
আজু ভাই অ্যাকশন। মজিদ ভাই যান, আপনি যান। বর কিন্তু খুবই, মানে খুবই বর।
মানে
লাইট চলছে।
আমি পছন্দ করি হলুদ, পছন্দ করি আমি।
একটু পরে চুলকানি শুরু হবে, একটু পরে চুলকানি শুরু হবে।
4 নম্বর।
হ্যাঁ,
4 নম্বর।
এটা একটু বেশি হয়ে গেছে না?
হবে, আমি কিন্তু নন স্টপ ভিডিও করতেছি কিন্তু।
এবার মজাটা হবে।
আল্লাহ,
এটা ইচ্ছা করে।
না না না,
আর আরেকটু কষ্ট হবে। শক্ত হয়ে গেছে।
আজু ভাই সেভ করে দিল।
এই এই কলেগা, আমি জানি রং মানে সবাই আমার টাকা দরকার।
খুশি ভাবি আসে না কেন?
যাবো নাকি আপনি? আমি গেলাম।
এই খুশি ভাইয়ের সাথে যাও, যাও, খুশি ভাবি একটু শক্তি দাও।
আরে জামাই নষ্ট করেছে।
এই ভাবি, ওটা ব্যাপার না, ওটা ব্যাপার না। এই, আমি জানি খুশি ভাবি, এই জন্য খুশি এই, খুশি ভাবি, খুশি ভাবি, এরকম না করলে হয়। খুশি ভাবি তো এটা তো করতেই হইব। এটা বলতে পারবো না।
অসুবিধা নাই, অসুবিধা নাই, সমস্যা নাই।
জামাল ভাই, মাঝে মধ্যে কাইটে কাইটে করে।